হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা এই নতুন আপডেটে খেলতে চলতে আছি। আমরা নামবো ক্লক টাওয়ারে। চলো যাওয়া যাক ক্লক টাওয়ারের দিকে। আমরা ক্লক টাওয়ারে দেখি কি নামছে। আর আমাদের আছে এই যে শেয়ার করবে বেশি তাদেরকে আমরা গিভওয়ে দেবো। M10 পাই গেছি ভাই। আজকে নেটে প্রচুর প্রবলেম, এরকম প্রবলেম ফেস আগে কখনো করিনি ভাই। ওই যে আমার একটা গান পাইছি, কেউ চেঞ্জ করে লই হয়, এটা চেঞ্জ করলাম। ভাই তোমরা যে যে আমার সাথে অ্যাড হইতে চাও নিশ্চয়ই ইয়ে তোমাদের ইউআইডি কমেন্টে বলে যাবা। আমার একটু ঠান্ডা হয়েছে। আমাদের স্কোয়াড ফুল এখানে নামছে। দেখি M10টা আর লেভেল করা যায় কিনা। 200 টোকেন আছে, আমাদের লাগবে 500 টোকেন। একটু আরও 200 টোকেন পাই গেছি। ওদিক যাওয়া যাক। এখান যে এই ঘরটায় যাব, এই ঘরটা দিকে নিয়ে ভিতরে যাই। ওইটা আমি নেবো করে ও নিয়ে নিয়েছে। ওই বড় ঘরটায় যাই, নিচে যাই। ও যখন উঠে গেছে আমরা নিচের ঘরে যাই। আমরা 3 লেভেলের ব্যাগ পাইয়ে গেছি। ভাই তোমাদের আপডেটটা কেমন লাগছে আমাকে জানাবা। নতুন নতুন একটা ম্যাপ দেশে, নতুন ম্যাপটা দেশে বিয়ারের কাটটা। চলো যাওয়া যাক। এই ভাই সরো সরো সরো, দেখো আমার নেটে কি প্রবলেম, প্রচুর নেট খারাপ দেয়। নিচে নেমে দিয়ে নেমে এই কিলটা করতে পারিনি। M10 লইলাম, ওরা মেরে দিয়ে দিল। এটা নিয়ে এখন নিয়ে যাব।
400 টোকেন আছে এখানে। রাজা গুনা আমি একটু এর মধ্যে হিরোইকের, আমি আগের বার হিরোইক করছিলাম। আমি অতটা গেম খেলি না, তাই এখন এই ডায়মন্ডে পড়ে রয়েছি। নাহলে আমি <coughs> মাস্টার ডান দিতাম। সামনে যাওয়া যাক। ওই আমার এই কয়েন এসে অনেকটাই কিনবো দুই লেভেল করার লেগিয়া। দেখো কি নেটে প্রবলেম আমার, এইরকমের নেট প্রবলেম আমি কোনো সময় ফেস করি নাই ভাই। দুই লেভেল হয়ে গেছে, প্রচুর নেট খারাপ, এরকম নেট খারাপ আমার কাছে একটু পছন্দ না ভাই। চলো যাওয়া যাক 2 নম্বরের দিকে। আমার আবার M10-এর এমও নাই। ওই তেরে এখান টোকেন আস, টোকেন আস, ব্যাগে যাও, ব্যাগে যাও, ব্যাগে। টোকেনটাকে লই লই আগে। ওকে ভাই, টোকেনটাকে নিয়ে লই। টোকেন আসছে। দেখো ভাই আমার কি নেটটা খারাপ ভাই। 2 নম্বর কিল করতে আছে, আমারও কিল করা লাগবে। ওখানে মনে হয় এনিমি আছে। চলো যাওয়া যাক সামনের দিকে। ওই দেখো কি নেট খারাপ আমার। এই দেখো এখানেই দেখ, মানে এই যে দেখছো কোথায় কোথায় এসে পড়েছে। এই এনিমি আছে দেখি তো, ফুল স্কোয়াড ভাই। ভাই ভাগা লাগবে আনতে ভাই, না ভাগলে কিছু করার নাই, ভাগা লাগবে। আরে ভাই আমার হেলথ ফুল খাইয়া দিয়েছে অর্ধেক। একটা মিটি করে লই যাই, ওদিক যাই। 3 নাম্বার খেল খতম। এখন যাবো ভেন্ডিং মেশিনের দিকে যাই, ভেন্ডিং মেশিনের দিকে যাই, যাইয়ে 3 নাম্বার লেভেল 3 করবো। ওকে ভাই ওই সাইড যায় না, এই তো গেছে। এখন আমি নিচে যাই লই এই তো। তোমার ভেন্ডিং মেশিনটাও কি চেঞ্জ করছে দেখছো ভাই। ভাই এর আপডেটটা আমার একটুকু পছন্দ হয় নাই ভাই। এরকমের আজকে নেটও খারাপ তো সব দিকে এত নেট খারাপ। আবার মোবাইল আজকে করে ল্যাগ ভাই। আমি শিগগিরই পিসিতে খেলতেছি, আমার পিসি আছে। আমি শিগগিরই ওই এক নাম্বার দিয়ে আমার টোকেন দিয়েছে, দিলাম।
কতক্ষণ প্রাঙ্ক করি, হাই দিতে আছি। ওই আরও 200 টোকেন দিল, ওরে রিভাইভ দিলাম। এই আপাতত এই এনিমি এ মার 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 মার, টেনে যে ড্যামেজ দে এতক্ষণ নক, নাইলে আমি নক। আমার কিল লাই গেছে ভাই, আমার M10-এর এমন নাই দেখছো। হ্যাঁ মারা খাওয়া লাগবে। এখানে আর একটা এনিমি আছে, এই মার দেখো ভাই কি নেট খারাপ। ওই দেখো ভাই কি নেটটা খারাপ দে, যে সময় এনিমির কাছেই যাই তখনই নেটটা খারাপ দে ভাই, কিছু বলার নাই ভাই আমার। ওই দেখো নেট খারাপ দে কি বলে ভাই। দেখো এখানে আল্লাহর মধ্যে গেছে, এত নেট খারাপ হইলে চলে ভাই কও। এই দেখো এই আমি মারতেস না, ও নাই, আমার কে গিল নাই। এই দেখো, এই দেখছো 2 নাম্বার আরে খাই দেস, এরকম হইলে চলে। এই আমি লুটের দ্বারা গেছি, ও যাই আগে লুটেস, এইরকম কি ওর ভাল লাগে কও, তোমরাই কও ভাই, কমেন্টে জানাবা। আর আমি এখান থেকে একটু কেটে দিই, কেটে দিছি এই জায়গা, কারণ অনেক লং ভিডিও হয়ে নিয়ে যাইতেও ভাই, এমনি অনেক লং ভিডিও হয়ে গেছে ভাই। সামনে এনিমি আছে মনে করে, যাই উপরে যাই। আরে ভাই আমার M10-এর এমন নাই ভাই, বোধার M10-এর এমও চাই। আর 2 নাম্বার নক, আমার এখনই নেটটা খারাপ দেবে দেখো। এই যে সময় এনিমির কাছে যাই সেই সময় নেট খারাপ। এই 1 নাম্বার একটা মারছে দিলাম। আর এই কি নেট খারাপ ভাই, দেখো কোন জায়গায় গুলো মারি কোন জায়গায় যায়, প্যাক করবো ভাই। হ্যাঁ হইতেই আস না ভাই, এত নেট খারাপ চলে। ও তো মারিয়ে দেবে, ও একলা আছে বাচ্চা। এক নম্বরে দেবেন কইতেছেন, কইছি আমি, এই তো 1 নম্বরে দিয়ে দিছে রিভাইভ। 1 নম্বর হয় তুমি এখান নামো, 1 নম্বর আমার একজন ভালো বন্ধু।
ভাই বন্দুক তোর এই ঈদের পরিচয় ভাই। এখানে নাম ভাই, এখানে নাম মনস্টার ট্রাক ল, মনস্টার ট্রাকটা ল। ওই এনিমি মার মার মার, গাড়ি তুলতে যা, গাড়ি তুলতে মার, ওরে মার। আরে তোর হেলথ নেই। আরে ভাই ভাই তুই একলা বাঁচতে আছো ভাই। দেখছো ভাই, আর অনেক ভালো খেলে ভাই, কিছু করার নেই ভাই। তাও যা প্লাস পাইছি হইতে হইবে ভাই। আজকে এই পর্যন্ত রাখতে আছি ভাই। তোমাদের যারা যারা আমার সাথে খেলতে চাও তাড়াতাড়ি UID আমার কাছে পাঠাও। এই পর্যন্তই রাখলাম।